হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না হবে, তাই বেগুন তুলতে চলে আসলাম। নিজ হাতে লাগানো গাছ থেকে যখন সবজি তোলা হয় তার মজাটাই আলাদা। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে গাছ লাগাতেও যেমন ভালো লাগে, গাছ থেকে সবজি তুলতেও খুব ভালো লাগে। আর এই গাছগুলো আমার খুব শখ করে লাগানো। তো আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এত বেগুন ধরবে বুঝতে পারিনি। এখান থেকে শুধু আজকেই বেগুন তুলিনি, আরও অনেকবার অনেকবার বেগুন তোলা হয়েছে। এখানে শুধু বেগুন গাছ না, আরও অনেক গাছই আছে। আমার ছোট্ট একটা সবজি বাগান আছে, খুব শখের একটি বাগান, ছোট্ট। যদি আপনারা দেখতে চান অবশ্যই দেখাবো। আসলে আমাদের বাড়ির আনাচে কানাচে অনেক খালি জায়গা পড়ে থাকে, তো সেখানে যদি আমরা কিছু সবজি গাছ লাগাই তো সমস্যা কোথায়? আরও তরতাজা সবজি খাওয়া যাবে। আর তরতাজা সবজির স্বাদই কিন্তু অন্যরকম। যাই হোক, আজকের আমার এই বেগুন গাছগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।